নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি specially GS papers, Bangla optional, history optional, আমাদের কম্পালসারি বাংলা ইংলিশ ইত্যাদি ক্লাস নিয়ে আমাদের হাজির হয়ে যাই। আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব। এবার ইতিহাস বললেই WBCS এর ক্ষেত্রে জানি আমরা ইতিহাসটা খুব গুরুত্বপূর্ণ আমাদের প্রিলিমসের জন্য, মেন্সের জন্য এবং UPSC এর জন্য অবশ্যই ইতিহাসটা গুরুত্বপূর্ণ। UPSC যারা অ্যাসপিরেন্ট আছো এবং যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তারা নিশ্চয়ই NCERT, Krishna Reddy বা যে কোনো পুনম দালাল ধাইয়া এ ধরনের বইয়ের তোমরা সাজেশন পেয়েছো। কিন্তু আমরা সবার আগে যেটা জানি সেটা হচ্ছে যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আছো তারা জীবন মুখোপাধ্যায়ের বইটা দিয়ে কিন্তু আমরা সব শুরু করি। WBCS এর ক্ষেত্রেও সেটা ততটাই গুরুত্বপূর্ণ এবং UPSC এর বেসিক ক্লিয়ার করার জন্য কিন্তু অবশ্যই, মানে বাংলা মিডিয়ামে যারা আছে তারা কিন্তু বাংলাতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি প্রথমে পড়া বোঝা, তাই না? তো আমি অবশ্যই বলি এই বইটা তো সবাই বলেছে, হ্যাঁ এই বইটা মানে সবাই বলে স্বদেশ সভ্যতা ও বিশ্ব, WBCS বলো বা যে কোনো কম্পালসারি বা কম্পালসারি বলছি যে কোনো অপশনাল বা অপশনাল ইতিহাস, সবের ক্ষেত্রে আমি বলবো যে এই বইটা কিন্তু শুরুটা এই বইটা দিয়েই করতে হয়। এবং প্রিলিমস বা মেন্স এই বইটা WBCS এর ক্ষেত্রে বলছি, এই বইটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবার যেটা আমরা সেগমেন্ট শুরু করছি সেটা হচ্ছে আমরা এই বইটা ভালো করে পড়বো। হ্যাঁ, এই বইটা থেকে কি কি পড়বো প্রিলিমসের জন্য, কি কি পড়বো মেন্সের জন্য, কতটা পড়তে হবে আমাদের WBCS এর বা UPSC তা মাথায় রেখে, মানে প্রশ্ন উত্তর ভিত্তিক কিভাবে পড়বো। কারণ এটা দেখো, এটা আসলে 9-10 এর বই, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পুরোনো সিলেবাসের 9-10 এর বই এটা। এবার যেভাবে এটা তৈরি হয়েছে 9-10 এর দিকটাই মাথায় রেখে তৈরি হয়েছে, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে WBCS এর কথা, আমাদের মাথায় রাখতে হবে অন্যান্য এক্সামের কথা, কম্পিটিটিভ এক্সামের কথা। তো সেই জিনিসটাকে আমরা কোনটা কতটা এই বই থেকে পড়বো সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা এই ক্লাসে, আমরা পরবর্তী ক্লাসগুলোকে আমরা কন্টিনিউ করছি, প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এক একটা চ্যাপ্টারে আমরা কোনটা কোনটা পড়বো, কোনটা কোনটা পড়বো না, আমাদের পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমরা কন্টিনিউ করাতে চলেছি। এই সেগমেন্টটা অবশ্যই কন্টিনিউ হবে। তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে এইরকম চ্যাপ্টার ওয়াইজ কোনো বই, যে কোনো বই তোমরা বলতে পারো যেগুলো আমাদের WBCS এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বা UPSC এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এবং ইংলিশও হতে পারে বাংলাও হতে পারে। ইংলিশে যারা তোমরা বুঝতে অসুবিধা হচ্ছে বলে আমরা একেবারে চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ কিন্তু বই থেকে আলোচনা করে দেবো, ঠিক আছে? এছাড়া আমি সব থেকে বেশি মনে করি যে যে কোনো ইনস্টিটিউটে পড়ো বা যেখানেই পড়ো না কেন, নোটসের থেকে সবার আগে যেটা খুব দরকার সেটা হচ্ছে খুব ভালো বই। হ্যাঁ, ভালো বই, ইনফরমেটিভ বই এবং সাবলীল, অবশ্যই প্রাঞ্জল ভাষা, সাবলীল। তো এই সব কিছুর বৈশিষ্ট্য কিন্তু এই বইটাতে রয়েছে। এবার আমরা কি করব, আমাদের প্রশ্ন উত্তর কিভাবে পড়তে হবে, ডেসক্রিপটিভ একটা বই, এবং এখানে প্রশ্ন উত্তর দেখতে গেলে আমাদের MCQ আমাদের করতে হবে WBCS এর মেন্সের ক্ষেত্রে, প্রিলিমসের ক্ষেত্রে কিভাবে কোনটা পড়বো সেটা কিন্তু আমরা এই সেগমেন্টটা কন্টিনিউ করবো, ঠিক আছে? তাহলে আজকে আমরা আর একটা ক্লাস করছি, প্রথম ক্লাস এটা। প্রথম ক্লাসে আমরা চলে যাবো, একেবারে প্রথম থেকে আমরা পড়বো না। প্রথমে আজকের যেটা ক্লাস সেটা হচ্ছে সূচিপত্রটা তোমরা ভালো করে দেখো, বইটা যদি তোমার কাছে থাকে বা পিডিএফ যদি থাকে ঘুরে দেখো। প্রথমে সূচিপত্রটা খুব ভালো করে দেখো। সূচিপত্র দেখতে পাবে যে তিনটে ভাগে ভাগ রয়েছে, ভারত ইতিহাসে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। হ্যাঁ, এর মধ্যে কয়েকটা কয়েকটা করে চ্যাপ্টার রয়েছে। যেমন ধরো প্রাচীন যুগের রয়েছে 9টা অধ্যায়। প্রত্যেকটা অধ্যায় যখনই পড়বে, হাইলাইট করো বা যাই করো না কেন, এক একটা চ্যাপ্টার পড়বে, পড়ার সাথে সাথে ইম্পর্টেন্টগুলো মার্ক করবে, করে খাতায় লিখতে পারো বা হাইলাইট করে নিতে পারো। এবং যখন রিভিশন করবে তখন শুধু ওইগুলো পড়বে, তাহলে তোমাদের কিন্তু অসুবিধা হবে না। রিভিশনটা খুব ইম্পর্টেন্ট, রিভিশনটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে এবং করতে হবে, বারবার বারবার করতে হবে। এই বইতে এমন এমন ইনফরমেশন আছে না, মানে যেটা মেন্সের জন্য, মেন্স তো খুবই খুঁটিয়ে প্রশ্ন আসে, দেখতেই পাচ্ছ এখন লেভেলটা আরও বেশি, মানে আরও ওপরের দিকে যাচ্ছে, তাই জন্য দেখতে পাচ্ছ খুব খুঁটিয়ে প্রশ্ন আসছে। সেটার জন্যও কিন্তু এই বইটা খুব ভালোভাবে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমাদের অনেক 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 প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? তাহলে যেটা বলছিলাম যে প্রথমে সূচিপত্রটা দেখবে, যে কোনো বইয়ের ক্ষেত্রে কভার থেকে কভার অব্দি পড়বে, একেবারে মলাট থেকে শুরু করবে। প্রথমে সূচিপত্রটা দেখো কি কি বলেছে, কি কি রয়েছে, এবার এই সূচিপত্রের মধ্যেও কি কি টপিক রয়েছে, কোন কোন চ্যাপ্টারে কি কি টপিক রয়েছে সেটা কিন্তু তোমরা জানতে পারবে। হ্যাঁ, তো আমরা এই ক্লাসে, আমরা পরবর্তী ক্লাসগুলোতে আমরা এক একটা চ্যাপ্টার ওয়াইজ, এই ক্লাসে আমি কোনো চ্যাপ্টার করছি না, জাস্ট কী কী পড়তে হবে সেটা বলে দিচ্ছি। পরবর্তী ক্লাস থেকে আমরা ক্লাস করব এবং এখানে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা এই জীবন মুখোপাধ্যায়ের এই যে স্বদেশ সভ্যতা বিশ্ব, এখান থেকে আমরা কিন্তু প্রত্যেকটা টপিক ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা ক্লাস করতে চলেছি, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা বলছিলাম ভারতের মধ্যযুগ, মধ্যযুগটা এখানে খুব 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 ভালো করে দেওয়া রয়েছে। মধ্যযুগের মধ্যে আমাদের কিন্তু রয়েছে হচ্ছে গিয়ে কটা কটা রয়েছে আমাদের মধ্যযুগে? মধ্যযুগে রয়েছে হচ্ছে ছটা অধ্যায়। ছটা অধ্যায় খুব ভালোভাবে করা সম্ভব। আধুনিক যুগে সব থেকে বেশি অধ্যায় রয়েছে। আধুনিক যুগটা খুব গুরুত্ব দিয়েও পড়তে হবে। আধুনিক যুগে রয়েছে 24টা অধ্যায়। এবং আমরা WBCS এর ক্ষেত্রে তো বলেইছি, WBCS এর ক্ষেত্রে প্রিলিমস এর ক্ষেত্রে প্রায় 50 নম্বর ইতিহাস থেকে আসে। ইতিহাস আলাদা করে দেওয়া রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, যা আধুনিক ভারতের মধ্যেই পড়ছে, আধুনিক ইতিহাসের মধ্যে পড়ছে, সেটাও একটা ব্যাপার রয়েছে। তাই ইতিহাসটাকে গুরুত্ব দিয়ে অবশ্যই পড়বে। এবং এই বইটা কিন্তু একেবারে বাইবেলের মতো, ইতিহাসের বাইবেল বলা যেতে পারে, ঠিক আছে? যে কোনো কম্পিটিটিভ এক্সাম, শুধুমাত্র WBCS যারা অ্যাসপিরেন্ট আছো বলে এরকম না, PSC clerkship, miscellaneous, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের SI, যে ধরনের পরীক্ষা হোক না কেন সব থেকে কিন্তু ইতিহাসটাকেই ওয়েস্ট বেঙ্গল মানে খুব গুরুত্ব দেয়, ঠিক আছে? এবং এই বইটা কিন্তু খুব খুব ভালো। ওকে, তাহলে তোমাদের সুবিধা হবে এই বইটাতে কি কি পড়বো না পড়বো জানতে পারলে, ঠিক আছে?
অবশ্যই আমি বলবো যে কী কী পড়বো না করবো সবার আগে থরলি বইটা পুরোটা শেষ করো, ঠিক আছে? এক একটা চ্যাপ্টার ধরো, টপিক ধরো, ধরে পড়ো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। একবারে পড়লাম মানে একেবারে শুধু পড়ে গেলাম তা নয়, এক একটা চ্যাপ্টার এক একটা টপিক পড়ো, পড়ে বোঝো, ইম্পর্টেন্টগুলো মার্ক করো এবং খাতায়ও লিখে রাখতে পারো তোমাদের নিজস্ব নোট তৈরি করবার জন্য, বা হাইলাইট করেও রাখতে পারো, ঠিক আছে? বা দাগ দিয়ে রাখতে পারো, যা ইচ্ছা করো, কিন্তু অবশ্যই যখনই পড়বে, যে কোনো চ্যাপ্টার পড়বে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা বলছি, বিশ্ব ইতিহাসেরও কিন্তু তিনটে পার্ট রয়েছে, তিনটে মাত্র অধ্যায় রয়েছে, এটাও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের পরীক্ষায় তো বিশ্ব ইতিহাসের সিলেবাসে নেই, কিন্তু হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে যেমন বিশ্ব ইতিহাসটা ভারতের ইতিহাসটাকেও প্রভাব ফেলেছে, যেমন বিশ্বযুদ্ধ বলো বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভারতের উপর যেহেতু প্রভাব ফেলেছে, তাই কিছু কিছু বিষয় কিন্তু আমাদের বিশ্ব ইতিহাস থেকেও জানতে হবে, পরীক্ষা কিন্তু সেখান থেকেও আসে, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে একটা ইন্ট্রোডাকশন, এটা ইন্ট্রোডাকশন বলা যেতে পারে এই নতুন সেগমেন্টের। আমরা পরবর্তী ক্লাস থেকে এই এক একটা চ্যাপ্টার ধরে কি কি পড়বো না পড়বো আলোচনা করবো, ঠিক আছে? তাহলে অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাকে তোমরা জানাতে ভুলো না আর কোন বই থেকে তোমরা এই ধরনের সেগমেন্ট চাইছো। অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।